আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য জিভে জল আসা একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি নিয়ে আসছি তোমাদের জন্য জ্যৈষ্ঠ মাসের কাঁচা আম এর টক ঝাল মিষ্টি আচার। আচারে আমার যা যা লাগতেছে সেটা আমি তোমাদের বলবো। এবার আমি নিয়েছি কাঁচা আম, কাঁচা আম কেটে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে নিব। পর একটা কড়াইতে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। আমি আরেকটি কড়াইতে যে আরেকটি কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তারপর আমি তার ভিতরে দিয়েছি পরিমাণ মতো রসুন, আস্তে আস্তে রসুন দিয়েছি যাতে আচারের কালারগুলো সুন্দর আসে। যে দেখো কত সুন্দর সুন্দর করে আমি এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটার ভিতরে আমি এখন অ্যাড করব আদা রসুন পেস্ট করা। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল পরিমাণের আদা রসুন পেস্ট করা। হালকা জালে আমি আচারের তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এই যে দেখো কত সুন্দর মশলাগুলো দেখা যাচ্ছে। এখন আমি এটার ভিতরে অ্যাড করব সেদ্ধ করে রাখা আমগুলা। এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছি, পুরো আমগুলো আমি সব এটার ভিতরে দিয়ে দিব। যে আমগুলো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিতে হবে। এই যে এপিট ওপিট করে ভালো করে নেড়ে নিতে হবে। তারপরে আমার এটায় আমি বিভিন্ন ধরনের মশলা অ্যাড করতে হবে। যে আম সব দেওয়া শেষ, আমার আম দেওয়া হয়ে গেছে, পুরো আম আমি ঢেলে দিলাম। এখন আমি এটার ভিতরে দিব শুকনো মরিচের দিব আমি এর ভিতরে। এখন আমটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল পরিমাণের আমি দিয়ে দিলাম। দেখো মরিচের কালার টকটকে লাল, অনেক কালারফুল একটা মরিচ। তারপর আমি এতে হলুদ অ্যাড করে নিলাম। এই যে হলুদটা দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে নিলাম জিরা, জিরা ভেজে গুঁড়ো করা জিরা আমি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জিরা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে অ্যাড করব চিনি। যে চিনি দিয়ে দিয়েছি, যে যেমন মিষ্টি খাবার সেই অনুসারে ঝাল টক মিষ্টি আচার হবে, এই জন্য এই যে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি থেকে পানি গলা শুরু হয়ে গেছে। এখন আমি একটা দিয়ে দেবো ভিনিগার, এক মুখ এক টেবিল পরিমাণের ভিনিগার আমি অ্যাড করে নিলাম। এই যে আমার ভিনিগার দেওয়া শেষ।
তারপর আমি এটা ভালো করে কষিয়ে নিব। এই যে কষানো, এই যে ফাইনালি আমার আচার দেখো কত সুন্দর হয়েছে। যত কষানো ভালো হবে, একবার যখন পানি টেনে আসবে তখন আচারের কালার দেখো কত সুন্দর হয়েছে। গা থেকে মাংস ছেড়ে দিয়েছে আমগুলার, আর লাল টকটকে একটা ভাব। এই, এই আচার দিয়ে ভুনা খিচুড়ি খেতে সেই মজা। তোমরাও চাইলে বাসায় বসে আচার তৈরি করতে পারো। আমার মতন এমন টক ঝাল মিষ্টি আচার তোমরা বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারবা। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে। আমি এটা বছর বছর রেখে ফ্রিজে থেকে খেতে পারবো। এই দেখো আমি একটা আচার, এই যে শুকনো মরিচগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিয়েছি। এই যে একটা আচার উঠায় দিলাম, দেখছো কত সুন্দর হয়েছে আচারগুলো, আসলে দারুণ হয়েছে। তোমাদের যদি খেতে মন চায় আমাকে বলতে পারো, আমি তোমাদের জন্য বানিয়ে নিয়ে আসবো। বন্ধুরা, তাহলে অবশেষে তোমাদেরকে আমি খোদা হাফেজ।